মুসলমান, আপনি বিবাহ করবেন, এমন একটা সুন্দর মাইয়া আপনি দেখেন যার চোখের দিকে মুখের দিকে তাকাইলে আপনার মন শান্তি হবে, কষ্ট করে আসলে বউয়ের চেহারা দেখলে আপনার কলিজা ঠান্ডা হবে। আল্লাহর নবী কয়, উম্মত, যখন তুমি মুমিন হইয়া মরবা, কি হইয়া? মুমিন কি সুদ খায়? মুমিন ঘুষ খায়? মুমিন নামাজ ছাড়ে? মুমিন জমফরের জমি দখল করে? মুমিন মানুষের সাথে বেয়াদবি করে? মুমিন করে করে মুমিন কোন অপকর্মের সাথে থাকে? মুমিনরা এমন খারাপ কোন কর্মকাণ্ড করে না। ওই মুমিনের সামনে দুইজন ফেরেশতা আসবে, দুইজন ফেরেশতার মধ্যে একজন ফেরেশতার হাতের মধ্যে মেশকো আম্বরের আতর থাকবে। ওমা, আরেকজন বেঈমান যখন মারা গেছে আতর তো আসিল না, আজরাইলের মতো থাবা দিয়া ধরছে। মুমিনরে কেন এত আরাম কইরা ধরব? মুমিনের সামনে মেশকো আম্বরের আতর নিয়ে আসবে, আরেকজনের সামনে আরেকজন ফেরেশতার হাতের মধ্যে জান্নাতি আপেল লইয়া আসবে। দুইজনের হাতে দুইটা জিনিস থাকবে। মুসলমান রে, ও নবীর উম্মতের দল, এবার মুমিন বান্দার সামনে যখন দুইটা ফেরেশতা আসবে, ছোট বাচ্চা কান্না করলে মা যখন মাথার মধ্যে হাত বুলাইয়া দেয়, ছোট বাচ্চা যেমন ভাবে ঘুমায়া যায়, মুমিন বান্দার মাথার কাছে একটা ফেরেশতা বসবে, মুমিন বান্দার নাকের কাছে আরেকটা ফেরেশতা বসবে। মাথার কাছে যে ফেরেশতা বসবে ওই ফেরেশতা মুমিন বান্দার মাথার মধ্যে মালিশ করে দিবে, বান্দা আরামে আরামে ঘুমায়া যাবে। আজরাইল যখন মুমিন বান্দার সামনে আসবে রুহু নেওয়ার জন্য, ও বান্দা তুমি যদি মুমিন হও, আজরাইল রে তোমার এই রুহুর মধ্য থেকে তিনবার চারবার ফিরিয়ে দেওয়া হবে। কয়বার? বুখারী শরীফ দ্বিতীয় খণ্ড তিনশত তেইশ নম্বর পৃষ্ঠার হাদিস, আবার ছয়শত সাতাশি নম্বর পৃষ্ঠায় আরেকটা হাদিস। আমি অবাক হয়ে গেলাম এই হাদিস শরীফ পড়া। আরে মুমিন বান্দা যদি হয় তাহলে তার এত শান্তি? বলে হ শান্তি। মারহাবা কন। কয়বার ফিরিয়ে দিবে? তবে শর্ত আপনি কি হওয়া লাগবে? মুমিন নামাজ পড়ে কি পড়ে না, হালাল খায় কি খায় না, পরের হকের প্রতি লোভ করে, শর্ত মুমিন। এবার আজরাইল মুমিনের সামনে আসবে, মুমিনের বুকের মধ্যে প্রথম হাত দিবে, বুকের সামনে দিয়ে আরো দুইজন ফেরেশতা দাঁড়ায় যাবে। আজরাইল, মুমিনের রুহু তুমি কবজ করতে পারবে না বুক দিয়া। বলে কেন? মুমিন বান্দার বুকের মধ্যে আল্লাহ এবং তার রসুলের ভালোবাসা মোহাব্বত আছে, এজন্য মুমিনের বুক দিয়া রুহু কবজ করা যাবে না। ও বান্দা, বান্দার সবচাইতে আকর্ষণীয় জায়গা হলো বিওয়াজহিকান নূর, এই চেহারাটা। এবার আজরাইল থাবা দিব আপনার চেহারার ভিতরে রুহু নেওয়ার জন্য। কপাল থেকে আওয়াজ আসবে রে আজরাইল, আমি বান্দার রুহু এভাবে কবজ করবা না। বলে কেন?
বলে বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সেজদা দিছে, করছে সুবহানা রাব্বিয়াল আলা, বান্দা আল্লাহ তাআলার প্রশংসা করছে, এই কপাল দিয়া বান্দার রুহ কবজ করা যাবে না। ও বন্ধু, আজরাইল আবার আপনার ডান দিক দিয়া থাবা দিবে। কেউ কেউ বলে ডান হাতের এই এই ডান হাতের এই বডির অংশে, আবার কেউ কেউ বলে ডান বুকের এই অংশ দিয়ে আজরাইল থাবা দিবে। আরে এই জায়গা দিয়ে যখন থাবা দিবে, এবার ডান দিক থেকে আওয়াজ আসবে রে আজরাইল, আমি হইলাম বান্দার দান এবং সদকা। এ বান্দা দান সদকা কইরা দুনিয়ার জমিন থেকে কবরে আসবে, বান্দার এই দিক দিয়া তুমি রুহু কবজ করতে পারবা না। এবার বাম দিক দিয়া যখন থাবা দিবে রে, এবার বাম দিক থেকে আওয়াজ দিবে, এ আজরাইল বাম দিক দিয়া রুহু কবজ করতে পারবা না। কেন কেন? বলে বান্দা মা বাবার খেদমত করেছে, আমি হইলাম বান্দার পিতা মাতার খেদমত, এ বান্দারে তুমি রুহু কবজ করতে পারবে না। আজরাইল চারবার হামলাটা করার পরে আল্লাহ তাআলার কাছে ফিরা যাবে, আল্লাহ বান্দা তো মুমিন, বান্দার রুহু তো কবজ করা যায় না। আল্লাহ বলবে বান্দা কি অবস্থায় আছে তাকায় দেখো। বলে বান্দা ওয়া নাউমাকুম সুবাতা, বান্দা তো ঘুমায় আছে, সকাল হওয়া পর্যন্ত মানে ঘুম ভাঙা পর্যন্ত বান্দা তো উঠবে না। এ আজরাইল বান্দার রুহু তখন কবজ করবা বান্দা যখন ঘুম থেকে জাগ্রত হবে। ও আল্লাহ বান্দা তো এখন ওঠে না, বান্দার হায়াতের সাজরাতুল ইয়াকিন গাছের মধ্যে যে পাতা আছে, মারহাবা কইতেন না, তওবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখায় আছে মানুষের হায়াত, একটি পাতা পড়ে গেলে ওই মানুষ যাই গো চলে, একটি পাতা ঝরে গেলে ওই মানুষ যাই গো চলে, থাকে না আর দুনিয়ার মাজার, পাপী উম্মত কে করিবে পার, পাপী উম্মত কে করিবে পার, কঠিন হাসরের দিনে আখিরি নবীজি বিনে, পাপী উম্মত কে করিবে পার, তোমার পাপী উম্মত কে করিবে পার।